পীর সাহেব চরমোনাই মিথ্যাচার করেছেন নাকি জমিয়ত প্রতারণা করেছে? তাহলে কি জামায়াতই সবার সেরা? আচ্ছা, জামায়াত, চরমোনাই, মজলিস এরাই কি ঠিক নাকি জমিয়ত একাই ঠিক? অনেকেই বলছেন জমিয়ত নাকি পচে গেছে। আখলাক টিভি মনে করে জমিয়ত আবারও ঘরে ফিরবে। আচ্ছা, জমিয়তের সাথে সবার এত প্যাচ লাগে কেন? অনেকেই মনে করছেন জামায়াতের বিরুদ্ধে জমিয়তের ফতোয়া স্পষ্ট প্রতারণা বা দ্বিচারিতা ছাড়া আর কিছু নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি পীর সাহেব চরমোনাই কি মিথ্যাচার করেছেন নাকি জমিয়ত প্রতারণা করেছে, ফলে জামায়াতে কি সবার সেরা নয়? বন্ধুরা, ইসলামী রাজনীতির বর্তমান হালচাল হিসেবে স্বাভাবিকভাবেই এই প্রশ্ন আসছে যে জামায়াত, চরমোনাই, মজলিস কি ঠিক নাকি জমিয়ত একাই ঠিক? আবার কেউ কেউ মনে করছেন জমিয়ত পচে গেছে, তবে আখলাক টিভি মনে করে জমিয়ত এখনও ঘরে ফিরবে ইনশাআল্লাহ। জমিয়তের রাজনীতিতে আসলে জাতির ফায়দাটা কি? আবার কেউ কেউ বলছেন যে জমিয়তের সাথে সবার কেন প্যাচ লাগে, আসলে কি সবাই সমস্যা নাকি জমিয়ত নিজেই সমস্যা? আবার অনেকেই মনে করছেন যে জামায়াতের বিরুদ্ধে জমিয়তের ফতোয়া টোটালি প্রতারণা, অর্থাৎ এই ফতোয়া শরীয়তের ফতোয়া নয়, এই ফতোয়া অস্ত্র হিসেবেই জমিয়ত জামায়াতের বিরুদ্ধে ব্যবহার করছে। কারণ জমিয়ত একসময় জামায়াতের রাজনীতির সাথে যুক্ত ছিল, আবার জমিয়ত জামায়াতকে এখন জামায়াতের আকীদা খারাপের ফতোয়ার ধোঁয়া তুলে জামায়াতের বিরোধিতা করছে। তাহলে এটা স্পষ্টই বলা যায় যে এ ধরনের প্যাচালের রাজনীতির বাইরে গিয়ে জামায়াতই সবার সেরা। বন্ধুরা, চলুন আজকের আলোচনার মূল টপিকে প্রবেশ করি। জমিয়ত সম্পর্কে স্পষ্ট বলেছেন যে জমিয়তের অনুপস্থিতি অনেকটা অনৈক্যের জন্য দায়ী। বন্ধুরা, মূল বিষয়টা হলো পীর সাহেব চরমোনাই এবারের অগ্রহায়ণের মাহফিলে কোনো এক বক্তব্যে তিনি পরিষ্কার করে বলেছেন যে সমমনা ফোরাম থেকে জমিয়ত ইচ্ছা করেই অনুপস্থিত থাকার কারণে আমাদের কাছে বিষয়টা অস্পষ্ট মনে হয়। এটা তিনি এভাবেই বলেছেন। আরও কিছু কথা তিনি এখানে যোগ করেছেন। এটার পরিপ্রেক্ষিতে জমিয়ত পীর সাহেব চরমোনাইয়ের এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে ও প্রতিবাদ জানিয়েছেন। অথচ গবেষণা বলে পীর সাহেব চরমোনাইয়ের বক্তব্য অক্ষরে অক্ষরেই সত্য এবং সেটা জমিয়তের বিবৃতিতেই ধরা পড়ে। যে কারণে এটা বলা যায় যে জমিয়ত স্পষ্ট করে চরমোনাই তথা ইসলামী আন্দোলনের উপরে আবারও জুলুম করছেন। কিন্তু কেন ও কিভাবে? চলুন বিষয়টাকে আরও মৌলিকভাবে বোঝার চেষ্টা করি। পীর সাহেব চরমোনাই জমিয়ত প্রসঙ্গে টোটাল যে আলোচনা করেছেন তার মধ্যে দুইটা ব্যাপার হলো মৌলিক। একটা হলো জমিয়ত সমমনা ফোরাম থেকে কোনো আলোচনা ছাড়াই অনুপস্থিত রয়েছে এবং পরবর্তীতে জমিয়তকে দেখেছি তাদের মাথার উপরে বিএনপির পতাকা পতপত করে উড়বে, এই হলো মৌলিক বিষয়। এখন প্রশ্ন হলো, পীর সাহেব চরমোনাই কোনো কথা কিন্তু রাগ ঢাক ছাড়া, কোনো লৌকিকতা ছাড়া, কোনো ঘুরানো পেঁচানো ছাড়া ডাইরেক্টলি বলে দিয়েছেন। আর পীর সাহেবের বলার ভঙ্গিটা এমনই যে উনি সমস্ত কথা স্পষ্টভাবেই বলে দেন, কখনোই কোনো ঘুরানি পেঁচানি ঝামেলা এটা উনি করেন না। বন্ধুরা, আপনারা দেখেছেন যে পীর সাহেবের বক্তব্যের প্রতিবাদ জানাতে গিয়ে জমিয়ত নিজেও এটা স্বীকার করেছেন যে সমমনা ফোরামে নতুন ইস্যু জাগছে বা নতুন ইস্যু নিয়ে ওনারা চিন্তাভাবনা করছেন, তখন থেকেই আমরা অনুপস্থিত রয়েছি বা আমরা মিটিংয়ে আর যাইনি, এটা কিন্তু জমিয়ত বলেছে। তাহলে জমিয়ত আপনি যেহেতু বলছেন যে আমরা নতুন ইস্যু দাঁড় করানোর কারণে, মানে পিআর পদ্ধতির আলোচনা আসার কারণে আমরা আর যাইনি, তাহলে পীর সাহেব মিথ্যা কি বললেন? আপনারা তো যান নাই, পীর সাহেব তো সেটাই বলছেন যে আপনারা যান নাই, আপনারা অনুপস্থিত রয়েছেন। ফলে কি দাঁড়ালো? পীর সাহেব যে বক্তব্য দিয়েছেন, যেই বক্তব্যকে জমিয়ত বলছে নির্জলা মিথ্যাচার, বিভ্রান্তিকর, অসত্য, এই কথাগুলো দিয়ে জমিয়ত আবারও চরমোনাইয়ের উপরে জুলুম করলো এবং জমিয়ত আবারও চরমোনাইয়ের সাথে অনেকটা প্রতারণাই করলো। কিভাবে? দেখুন, জমিয়ত কিন্তু বলেছে যে তারা যেহেতু নতুন করে ফোরামের বাইরে একটা আলোচনা আনছে পিআর পদ্ধতি, যে কারণে আমরা আর যাইনি। তো আপনি জমিয়ত, আপনার তো অধিকার ছিল চরমোনাই তথা ইসলামী আন্দোলনকে ফোরামের মধ্যেই প্রশ্নবিদ্ধ করা অথবা আলাদা মিটিং কল করে তাদেরকে সহ একসাথে বসেই তাদেরকে প্রশ্নবিদ্ধ করা যে ফোরামের মধ্যে তো পিআর পদ্ধতির আলোচনা ছিল না, আপনারা কেন আলোচনা আনলেন? আর যেহেতু একটা সমমনা নতুন একটা ফোরাম, এই ফোরামের মধ্যে তো একাধিক আলোচনা আসতেই পারে, একটা আলোচনা দিতে আর নির্বাচন কমপ্লিট করা সম্ভব না, শত শত আলোচনা আসবে, সবাই আলোচনা করবে, অর্থাৎ ফোরামে যারা আছেন সবাই আলোচনা করবেন। আলোচনার পরে যেটা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হবে সেটার মোতাবেকই তো কাজ হবে। তো জমিয়ত আপনারা ইসলামী আন্দোলন তথা চরমোনাইকে প্রশ্নবিদ্ধ না করে আপনারা কেন ভেগে গেলেন বা আপনারা কেন অনুপস্থিত রইলেন? দেখুন, গবেষণা বলে জমিয়ত যদি এখান থেকে অনুপস্থিত থেকে আলাদা থাকতো, কারোর সাথে রাজনীতি জোট ভোট না করতো বা কোনো রকমের কোনো আলাদা ঐক্যের চিন্তা না করতো, তাইলে কিন্তু সবাই জমিয়তের বক্তব্যকে ধরে নিত, হ্যাঁ জমিয়ত অভিমান করে অথবা রাগ করে বা যে কোনো কারণেই তারা পিছনে রয়েছে। কিন্তু জমিয়ত কি করলো? জমিয়ত এখান থেকে অনুপস্থিত হয়ে গেল এবং জমিয়ত গিয়ে বিএনপির সাথে যোগ হলো এবং তারা ওপেন ঘোষণা দিয়ে বলেছে যে যখন আমাদের মাথার উপরে পতাকা পতপত করে উঠবে তখন আপনারা আসবেন, এই টাইপের। তো এখন এই ফোরামের মধ্যে যারা আছেন তাদেরই তো প্রশ্ন জাগে, কিরে ভাই আপনি এদিকে অনুপস্থিত, আবার ওইদিকে গিয়ে আপনার মাথার উপরে আরেকজনের পতাকা পতপত করে উড়ান, যাদের সাথে আমাদের নীতি আদর্শের কোনো সম্পর্ক নাই, তাহলে তো প্যাচ আপনার মধ্যেই। তার মানে অনেকেরই বক্তব্য জমিয়ত নিজেই এই ফোরামের সাথে অর্থাৎ সমমনা ফোরামের সাথে প্রতারণা করে অনুপস্থিত রয়েছে এবং জমিয়ত পীর সাহেবের বক্তব্যকে যে নির্জলা মিথ্যাচার বলেছে এবং অসত্য ও বিভ্রান্তিকর বলেছে, এটাই মূলত জমিয়ত পীর সাহেবের উপরে জুলুম করছে বা ইসলামী আন্দোলনের উপরে আবারও জুলুম করছে জমিয়ত নিজেই প্রতারণা করার পরেও।
এক্ষেত্রে বিজ্ঞজনেরা মনে করেন বা গবেষণাও এটা বলে যে জমিয়তের আসলে আগে থেকেই প্ল্যান ছিল বিএনপির সাথে যুক্ত হওয়া। তাহলে সমমনা ফোরামে কেন গেলেন? মূলত সমমনা ফোরামে গেছেন ওজন বুঝতে, কথা পাস করতে, হালাত বুঝতে, বা বিএনপির কাছে নিজের অবস্থানটা কতটা মজবুত করতে পারেন, মানে নিজেকে কতটা উঁচু দামে বিক্রি করতে পারেন, এখান থেকে ওইভাবে হালাত বুঝা বিএনপিকে খবর টবর পাস করা, এই জন্যই। তাই যদি না হবে তাহলে জমিয়ত এখান থেকে কেন অনুপস্থিত হলো এবং জমিয়ত গিয়ে কেন বিএনপির সাথে যোগ দিল? এই দুইটা কাজই কিন্তু প্রশ্নবিদ্ধের ব্যাপার। অর্থাৎ জমিয়ত আগে থেকেই সমমনা ফোরামের সাথে পেঁচালের রাজনীতি করছে, কারণ জমিয়তের সামনে স্পষ্ট এই অপশন খোলা ছিল যে জমিয়ত চাইলে ইসলামী আন্দোলনকে বা এই ফোরামের সমমনা ফোরামের সকলকেই প্রশ্ন করতে পারত যে আপনারা কেন অনবক্স পলিসি আনছেন, আর যদি আনেন তাহলে সেটা কিভাবে হবে, এটা তো আলোচনায় আসতেই পারে, যেহেতু সমমনা ফোরামের মধ্যে সবাই সব ব্যাপারে আলোচনা করতে পারে, কিন্তু যেই সিদ্ধান্তগুলো সবার সম্মতিতে পাশ হবে ওইটার উপরে কাজ হবে। কিন্তু এইটাকে একটা কারণ দেখাইয়া যে অমুকে এই আলোচনাটা আনলো কেন, এজন্য আমরা নাই নাই, ঠিক আছে, এটা একটা ব্যাপার, আপনার যুক্তি থাকতেই পারে আপনি নাই, কিন্তু আপনি যখন আরেক দিকে গেছেন, আপনার মাথার উপরে যখন আরেক দিকের পতাকা পতপত করে উড়ান, তখন তো স্পষ্ট হয়ে গেল যে আপনি কেন নাই। আর আপনি দেখাইতেছেন এইটা, বলতেছেন ওইটা, করতেছেন এইটা, তার মানে না খাবার ভাইল ভাজা মাছের ঝোল। এই হলো জমিয়তের হালাত। প্রিয় দর্শক, আসল সত্য কথা কি জানেন? বাংলাদেশের রাজনীতিতে সবাই নিজেকে চালাক বা পণ্ডিত মনে করে, কিন্তু প্রত্যেক রাজনীতিবিদের পিছনে যে গোয়েন্দা থাকে, দুইটা চারটা দশটা বারোটা বিশটা পঁচিশটা পঞ্চাশটা করে চোখ থাকে, বিভিন্ন রকমের তাদের চাল চলন, তাদের ওঠা বসা, তাদের লেনদেন, কোথায় যায়, কার সাথে কথাবার্তা বলে, এই সব কিছু যে একজন আরেকজনকে, এক দল আরেক দলকে ফলো করে, অবজার্ভ করে বা গোয়েন্দাগিরি করে বা খবর রাখে, এই ব্যাপারটাই অনেকে ভুলে যায়। এখন জমিয়ত যদি মনে করে হামসে বড়া কোন হয়, আমার তে বড় আর কিনা, আমি তো বড় চালাক, তাহলে জমিয়ত ভুল করবে। কারণ জমিয়তের সামনে এখন আর কোনো রাস্তাই খোলা নাই, একটা রাস্তা ছাড়া, সেটা হলো সরি বলে অনবক্স পলিসিতে যোগ দেওয়া। এর বাইরে জমিয়তের সামনে আর কোনো রাস্তা খোলা নাই। হ্যাঁ, রাস্তা ওইটাই খোলা আছে যেইটা তারা ওই ফোরামের সাথে চালাকি করে বা প্রতারণা করে তারা যে গোপন হয়ে গেলেন, গায়েব হয়ে গেলেন, এরপরে গিয়ে যাদের সাথে যোগ দিচ্ছেন তাদের সাথে যাইতে পারে, কিন্তু তাতে জমিয়তের অস্তিত্ব বিলীন হওয়ার পথে জমিয়ত যাবে, এটা আপনি লিখে রাখতে পারেন। কিন্তু কেন সেটা আমরা একটু পরে বলছি। এবার আসেন আমরা জমিয়তের কর্ম সম্পর্কে কয়েকটা প্রশ্নের উত্তর মিলানোর চেষ্টা করি। জমিয়ত কি আকাবিরদের ঐতিহ্যের আমানত রক্ষা করে উম্মার সাথে রাজনীতি করছেন, নাকি জমিয়ত আকাবিরদের নীতি আদর্শ বিসর্জন দিয়ে নিজেদের স্বার্থের কারণে বিক্রি হয়ে দালালে পরিণত হচ্ছে? এই বিবেচনা করবেন আপনারা, মতামত দেবেন কমেন্ট সেকশনে আপনারা। কারণ জমিয়ত যেহেতু জামায়াতের উপরে ভুল ফতোয়া দিয়ে বা ফতোয়ার অপব্যবহার করে জামায়াতকে বারবার ঘায়েল করার চেষ্টা করছে, যেই ফতোয়ার সাথে শরীয়তের কোনো সম্পর্ক নাই। মানে কি? মানে হলো আপনি জমিয়ত জামায়াতের সাথে একসাথে রাজনীতি করলেন, তখন জামায়াতের আকীদায় সমস্যা নাই, জামায়াত কাদিয়ানের চেয়ে তো খারাপ না, জামায়াত এই না সেই না, সব ঠিক আছে। এখন যখন আপনার জামায়াতের সাথে স্বার্থে মিলতেছে না, বা জামায়াতকে আমির মানতে আপনার সমস্যা হচ্ছে, অথবা জামায়াতের যে চারোদিকে সুনাম ছড়ায় পড়ছে, হয়তো আপনি হিংসা এটা বরদাস্ত করতে পারছেন না, যে কারণে আপনি জামায়াতকে ফতোয়া দিয়ে ঘায়েল করতে চাচ্ছেন, তাহলে এই ফতোয়া তো আর শরীয়তের ফতোয়া থাকলো না। এই ফতোয়া হলো আপনার ব্যক্তি স্বার্থের কারণে জামায়াতকে ঘায়েল করার অস্ত্র, যেটা জামায়াত কোনোদিনই পাত্তা দেয় না। জামায়াত অলওয়েজ don't care, মানে জামায়াত এটাকে কোনো পাত্তাই দেয় না এবং দিবেও না, এটা লাউড অ্যান্ড ভেরি ক্লিয়ার। অতএব জামায়াত যেহেতু আপনার ফতোয়াকে পাত্তা দেয় না এবং আপনি শরীয়তের ফতোয়াকে হালকা বানায় ফেলাইতেছেন ফতোয়ার অপব্যবহার করে, তখন স্বাভাবিকভাবেই এই প্রশ্ন আসছে যে জমিয়ত কি আকাবিরদের ঐতিহ্যের রাহবারি করছে নাকি কারোর দালালি করছে? জমিয়ত কি আকাবিরদের ঐতিহ্যের রাহবারি করছে নাকি জমিয়ত বিক্রি হচ্ছে? জমিয়ত কি আকাবিরদের ঐতিহ্যের রাহবারি করছে নাকি জমিয়ত জাতির সাথে প্রতারণা করছে? এই বিষয়গুলোর জবাব স্পষ্টভাবে জমিয়তের কাছ থেকে আসা দরকার যে একই দলের ব্যাপারে আপনার ফতোয়া দুই টাইমে দুই রকম কেন, এবং সেটা ইমান বেঈমানের ব্যাপার হয়ে দাঁড়ায়। আপনি যখন ইসলাম থেকে খারেজ করে দিবেন তখন তো আর আপনি তাকে ইসলামের মধ্যে ঢুকাইতে পারতেছেন না। তো ইসলাম থেকে যদি সে খারেজ না হয়ে থাকে, আপনি খারেজ করবার কে? তখন কিন্তু আপনি নিজেই ধরা পড়ে যান। এই বিষয়গুলো অত্যন্ত সেন্সিটিভ এবং বিষয়গুলো অত্যন্ত ডিপ আলোচনার ব্যাপার। এজন্য গতকালকে আমি আমার ব্যক্তিগতভাবে একজন সিনিয়রকে খুব বিনয়ের সাথে প্রশ্ন করেছিলাম যে মোহতারাম, জমিয়তকে কি বুঝিয়ে সমঝিয়ে আবার একসাথ করা যায় না, অর্থাৎ অনবক্স পলিসি থেকে জমিয়তকে আনা যায় না? উনি স্পষ্ট জবাব দিলেন, ভাই জমিয়ত তো পচে গেছে। আমি আর সামনে কথা বাড়াইলাম না, আমি অফ হয়ে গেলাম। তখন আমি আমার অবজারভেশনগুলিকে মিলাইতে থাকলাম, যেহেতু আখলাক টিভির পরিচালনার সুবাদে, সঞ্চালনার সুবাদে অনেক কথা আমাকে বলতে হয়, অনিচ্ছায় অনেক কথা আমাকে শুনতে হয়, জানতে হয়। তো সব মিলাইয়া দেখলাম হ্যাঁ, জমিয়ত তো পচেই গেছে। কারণ যেই জমিয়ত আকাবিরদের আমানত, সেই জমিয়তের রাজনীতি এখন মাদ্রাসার চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ। জমিয়তের রাজনীতির সাথে কিন্তু মাঠের আমজনতার সাথে তেমন কোনো সম্পর্ক নেই, সামান্য কিছু মাদ্রাসার ছাত্রদের সম্পর্ক, এবং মাদ্রাসার ছাত্রদের কাছেও জমিয়তের নেতারা প্রশ্নবিদ্ধ হচ্ছেন, কেন আপনারা এগুলি করছেন, কেন আপনারা ওগুলি করছেন, কেন আপনারা যারা শরীয়তে বিশ্বাস করেন না তাদের সাথে যাচ্ছেন, আপনাদের মাকসাদ কি? এই প্রশ্নগুলো কিন্তু আসছে। তখন আমি হিসাব মিলাইতে শুরু করলাম যে আসলে বিষয়টা কেমন। পরে ভাবলাম যে হ্যাঁ ঠিকই তো, জমিয়ত যদি এখন বিএনপির সাথে সাকসেসফুলও হয়, সে ফর এক্সাম্পল উদাহরণ হিসেবে বলি, মনে করেন জমিয়ত যে সিটগুলো বিএনপির কাছে চাইছে যদি সেগুলোও দেয়, অতগুলো তো দিবে না, এটা সবাই ক্লিয়ার জানে যে জমিয়ত যতগুলো চাইছে অতগুলো বিএনপি দিবে না। আমরা ধরে নিলাম তর্কের খাতিরে অতগুলিও যদি দেয়, তারপরও পাশ করবে না। কেন পাশ করবে না? ওইটার মধ্যে স্বতন্ত্র প্রার্থী থাকবে, অর্থাৎ বিএনপির, দেখেন বিএনপি তিনবার রাষ্ট্র পরিচালনা করা দল, তাদের রাজনীতি শুদ্ধ না অশুদ্ধ, তাদের রাজনীতি নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে, তাদের রাজনীতির সাথে শরীয়তের মিল নাই, ওইটা ভিন্ন ব্যাপার। বাদবাকি রাজনীতির ময়দানে যে তারা পুরনো দল, তাদের যে তিনবার রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে, আপনি তো এটা ফালায় দিতে পারেন না। তার মানে তাদের এক একটা আসনে পাঁচ সাতজন দশ জনের বেশি প্রার্থী আছে। আপনি যদি পাঁচজনও ধরেন, তাহলে ওই পাঁচজন প্রার্থী কারা? মানে বিএনপির ওই পাঁচজন প্রার্থী মাঠ পর্যায়ে কারা? তারা কিন্তু লড়াকু সৈনিক, তারা কিন্তু অনেক কষ্ট করে কাঠখড় পোড়াই এই জায়গায় আসছে। হঠাৎ করে বিএনপি এই আসনটা আর একজনকে দিয়ে দিবে, অর্থাৎ জমিয়তকে দিয়ে দিবে, এটা তো ওই আসনের পাঁচজন প্রার্থী সাতজন প্রার্থী তারা মানবে না, মানতে চায় না। ইতিপূর্বে গন্ডগোল হয়ে গেছে, এই নিয়ে তো আপনারা দেখেছেন অনেক কথাই উঠছে। এনিওয়ে আমরা সেদিকে না যাই, মানে ডিপ আলোচনায় যাচ্ছি না, আমরা শুধুমাত্র টাচ করে যাই, বাদ বাকিটা আপনারা বুঝে নেবেন, এটা সবাই বুঝে একটু খেয়াল করলি। এখন বিএনপির ওই সমস্ত আসনে, যেই আসনের কথাই আপনি বলবেন, প্রত্যেকটা আসনেই তাদের পাঁচ সাতজন দশজন প্রার্থী আছে।
ওই আসন আপনাকে দিবে আর আপনি সেখানে পাশ করে যাবেন, এত সহজ? তাদের স্বতন্ত্র প্রার্থী থাকবে না, তাদের লোকগুলো কি তাদের পক্ষে বলবে না? আমি সে ফর এক্সাম্পল ধরে নিলাম বিএনপির কাছে জমিয়ত যতটা আসন চাইছে, বিএনপি যদি অতটা আসনই দেয় আর অতটা আসনই জমিয়তের প্রার্থী পাশ করে আসে, আপনি বলেন ইসলামের ফায়দা কি? মানে ইসলাম কায়েমের ফায়দাটা কি? Zero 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 and zero, total কাউন্টারটাই zero, মানে জিরো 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 জিরো। এখানে আপনার ইসলামের পক্ষে কোনো ফলাফল পেতেছেন না। অর্থাৎ দুই চার পাঁচজন প্রার্থী আলেম, জমিয়তের আলেম, তারা যদি সংসদে যাইতে পারে তাইলে হবে কি, হ্যাঁ ওনারা ব্যক্তিগতভাবে দুর্নীতি করবেন না, ওনারা ইসলামের কথা বলবেন অথবা ওনারা ভালো কিছু করবেন, এটা আমরা ধরে নিব, এটাই ক্লিয়ার। কিন্তু এই পাঁচ সাতজন দশজন বা বারো জন প্রার্থী দিয়ে ইসলাম কায়েমের কি হবে? কোনো ফায়দা হবে না। তার মানে জমিয়ত বিএনপির সাথে গিয়ে সাকসেস হইলে পরেও জমিয়তকে সবাই পচাই বলবে। কেন পচা বলবে? আপনারা ইসলামের বৃহত্তর স্বার্থে ইসলামী জোটে থাকেন নাই কেন, এটাই আপনাদের অপরাধ। অতএব জমিয়ত যেদিকেই যাবে সেদিকেই পচবে। গতকালকে সিনিয়র নেতা তিনি যখন এটা বলেছেন যে জমিয়ত পচে গেছে, আমি একটা শব্দ উচ্চারণ করি নাই, আমি ব্যক্তির নাম আনবো না, বাদ বাকি এটা হয়েছে কথা, হ্যাঁ তখন আমি মিলাইয়া দেখলাম যে বিষয় এমনই। এনিওয়ে, এখন প্রশ্ন হলো জমিয়ত এত বড় একটা ঐতিহ্যবাহী দল, আকাবিরদের আমানত, সেইটা এইভাবে পচে যাবে কেন? আমরা তো আশা করি এইটা যে জমিয়ত এই অনবক্স পলিসিতে ইসলামপন্থীদের মধ্যে নেতৃত্ব দিবে, কিন্তু নেতৃত্বের জায়গাটা তো তারা হযবরল করে ফেলাইছে। এখন তারা মনে করে আমরা যেভাবে চলি, আমরা যেভাবে বলি, এটা দুনিয়ার কেউ খবর রাখে না। হুজুর আপনি তো জানেন না আপনি কোথায় যান, কিভাবে যান, কতক্ষণ কোথায় থাকেন, কার সাথে কি কথাবার্তা বলেন, এই সব কিছু মানুষ ফলো করে। অতএব আপনাকে ফলো করা হচ্ছে, আপনার দলকে ফলো করা হচ্ছে। বাংলাদেশের রাজনীতি করতে হলে চার দেয়ালের মধ্যে থেকে রাজনীতি করা যাবে না, জনগণের সাথে সম্পর্ক করতে হবে, মাঠে নামতে হবে, মাঠের কর্মী তৈরি করতে হবে, তারপর আপনি মূল্যায়িত হবেন বা আপনার মূল্য হবে। এর আগে মূল্য হবে না। কেন হবে না? ওই বিএনপি আপনাকে ভোট দেখে মূল্যায়ন করবে। আপনি লিখে রাখতে পারেন, ভোটের বাইরে বিএনপির কাছে অন্য কোনো দল বা অন্য কোনো প্রার্থীর মূল্য হইতে পারে না। এটাই রাজনীতির আসল হিসাব। তার মানে বড় কোনো দল ছোট কোনো দলকে সিট দেবার ক্ষেত্রে অবশ্যই ভোটের সংখ্যা দেখে, তার ডিপনেস দেখে, তার রাজনীতির অবস্থা ও অবস্থান কতটা মজবুত এইটা দেখে তারপর মূল্যায়ন করে। আপনি বড় হুজুর, আপনার এদারায় আপনি বড় হুজুর, আপনি বড় হুজুর, আপনার মসজিদে আপনি বড় হুজুর, আপনি বড় হুজুর, আপনার মাদ্রাসায় আপনি বড় হুজুর, কিন্তু রাজনীতির ময়দানে আপনি বড় হুজুর না। আপনারা হয়তো মুখে মুখে বলবে না, কিন্তু ভেতরের আচরণ এটাই, আপনার ভোটের পাল্লা ভারী না থাকলে আপনাকে অত মূল্যায়ন করে না, করবেও না। অতএব জমিয়ত এখন যেদিকেই যাবে সেদিকেই জমিয়ত পচতেই থাকবে। বিএনপির সাথে গিয়ে সাকসেস হইলেও পচতে থাকবে ইসলামপন্থীদের কাছে, জাতির কাছে। তাহলে জমিয়তের সামনে একটাই রাস্তা খোলা, সেটা হলো জমিয়তের উচিত অনবক্স পলিসিতে এনিওয়ে যে কোনোভাবেই আবার ঢুকা এবং এনাদের সাথে মিলে কাজ করা। তাইলে জমিয়তের অস্তিত্বও টিকে থাকবে এবং জমিয়ত সম্মানের সাথেও টিকে থাকবে। সেক্ষেত্রে আমরা তো এটা আশা করি যে জমিয়ত আবার ঘুরে দাঁড়াবে এবং জমিয়ত অবশ্যই তার মূলনীতিতে ফিরে যাবে।
জমিয়ত ঘরে ফিরবে, এটা আখলাক টিভি থেকে আমরা আশা করি, বিশ্বাস করি এবং এই আবেদন তাদের কাছে আমরা করি। বন্ধুরা, শেষ প্রান্তে এসে এই কথা না বলে পারছি না। আজকে পীর সাহেব চরমোনাইয়ের বক্তব্য নিয়ে আমার জানা মতে এর আগে, অর্থাৎ এখন জমিয়ত যে প্রশ্ন তুলেছে, এর আগে বাংলাদেশে কেউ পীর সাহেব চরমোনাইয়ের বক্তব্য নিয়ে কেউ প্রশ্ন তুলেছে আমার জানা নাই। প্রশ্ন তুললেও তুলতে পারে, বাদ বাকি এইরকমভাবে প্রশ্ন তোলা, পীর সাহেবের বক্তব্য অসত্য, বিভ্রান্তিকর এবং নির্জলা মিথ্যাচার, এই কথাগুলো কোনোভাবেই মানা যায় না। অতএব জমিয়ত এখানে পীর সাহেবের সাথে জুলুম করেছে, অন্যায় করেছে এবং জমিয়তের নিজেরই প্রতারণার ডকুমেন্ট রয়েছে। অতএব জমিয়তের এটা উচিত হয়নি এবং ইসলামপন্থীদের মধ্যে এভাবে কাদা ছোড়াছড়ি করে কোনোদিনই ইসলাম তো ক্ষমতায় যাবেই না, বাদবাকি নিজেরা আরও ডাউন পজিশনে যাবে। সামারি আকারে এটা বলা চলে, তাইলে সবার চাইতে জামায়াতই সেরা, কারণ জামায়াত এই সমস্ত ঠুনকো ব্যাপার, এই ছোটখাটো ব্যাপার স্যাপার নিয়ে জামায়াত সময় দেয় না। জামায়াত জাতিকে নিয়ে ফিকির করতেছে এবং আমরা মনে করি, আখলাক টিভি থেকে এটা দাবি করে বলবো, জামায়াতের নেতৃত্বে সবাই মিলে যদি ইসলামপন্থীরা আগায় তাইলে সুন্দর একটা ভবিষ্যৎ গড়া সম্ভব, যেটা কোনো অবস্থাতেই অস্বীকার করার কোনো সুযোগ কারো নাই এবং বিকল্প কিছু নাই। অর্থাৎ জামায়াতের মতো বা তার চাইতে বড় আর কোনো বিকল্প কোনো দল ইসলামপন্থীদের নাই। অতএব জামায়াত সবার সেরা, এটা আপনার কষ্ট হলেও মেনে নিতে হবে, এটাই বাস্তবতা। বন্ধুরা, বিষয়টার পানি যেহেতু এতদূর গড়িয়েছে, বিষয়টা যেহেতু দিন দিন ভেজালেই যাচ্ছে, আখলাক টিভি মূলত এ ধরনের ভেজালের কোনো কথা বলতে চায় না, কিন্তু বাধ্য হলে তখন কিছু করার থাকে না। অতএব এই জটিল ব্যাপারগুলো নিয়ে আরও কোনো কথাবার্তা আপনারা জানতে চাইলে কমেন্ট সেকশনে বিস্তারিত লিখবেন, একটু কষ্ট করে আপনারা লিখবেন, আমরা সেখান থেকে আপনাদের মতামতগুলো নিয়ে সেইটার ভিত্তিতে আমরা আরও তথ্য উপাত্ত দিয়ে আরও নতুন করে আলোচনা আনবো, যাতে করে জাতিকে এই ঝামেলা থেকে মুক্ত করা যায় এবং জাতিকে চান্দাবাজি, ধান্দাবাজি, টেন্ডারবাজি, লুটতরাজ, দখলদারিত্ব, ভোট ডাকাতি, এই আউলা জাউলা যত অপকর্ম আছে, অর্থাৎ উনিশশো একাত্তরের পর থেকে এই তেপ্পান্ন চুয়ান্ন বছর যাবৎ মানুষ যত প্রতারণার শিকার হয়েছে, এইটা থেকে জাতিকে প্রতারণা থেকে মুক্তি দিতে হবে, জাতির অধিকার তার হাতে ফিরিয়ে দিতে হবে। এটাই যদি আপনি করতে না পারেন তাহলে আপনি কিসের রাজনীতি করতেছেন? ঘোড়ার ডিমের রাজনীতি করতেছেন। এটাই যদি আমরা মিডিয়া হিসেবে করতে না পারি তাহলে আমরা কিসের মিডিয়ার কাজ করতেছি? ঘোড়ার ডিমের কাজ করতেছি। এই জন্য আমরা যেহেতু আখলাক টিভি ঘোড়ার ডিমের কাজ করি না, আমরা যেহেতু জাতির কল্যাণে কাজ করি, আর আপনারা যেহেতু প্রকৃত রাজনীতি করেন বা করবেন, অতএব আমরা সবাই দলমত নির্বিশেষে এমনভাবে আগাবো, প্রতারণা, আগাছা, মিথ্যাচার, আউলা জাউলা এগুলি সব ঝরে পড়বে, আর সত্য আর সৎ এইটা নিয়ে আমরা সামনে ঝাঁপায় পড়বো জাতিকে মুক্তি দেবার জন্য, সুন্দর একটা কল্যাণ রাষ্ট্র কায়েমের জন্য জামায়াত ইসলামের নেতৃত্বে আমরা সবাই মিলে আগাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আজ তাহলে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।